ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে দূরকে কাছে পাওয়া, পরকে আপন করে নেওয়া। ঈদ মানে মান অভিমান ভুলে খুব কাছে আসা। ঈদ মানে হিংসা বিদ্বেষ ভুলে শুভাতৃত্ব তৈরি করা। ঈদ মানেই তো ধনী গরিব একসাথে মিশে আনন্দ উপভোগ করা। আজ বিশ্বের মুসলমানদের পবিত্র ঈদুল আযহা বিশ্বের বিভিন্ন দেশের সাথে ভারতবর্ষেও পবিত্র ঈদুল আযহা যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। আজকের এই পবিত্র ঈদুল আযহা ত্রিপুরার রাজ্যের ঊনকোটি জেলাতেও প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সকাল থেকে বৃষ্টি থাকার পরও ঈদের নামাজে মুসল্লিদের ভিড় ছিল লক্ষণীয়। কৈলাসহর মহকুমার সবকটি ঈদগাহ মাঠে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও ঈদুল আজহার নামাজ আদায় করা হয়েছে, হয়েছে শুভেচ্ছা বিনিময়ও। মুসলিমদের বছরে দুইবার ঈদ আসে, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আযহা। উল্লেখ্য, মহান সৃষ্টিকর্তা আল্লাহ পরীক্ষা করার জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা হজরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য। মহান আল্লাহের নির্দেশ ও সন্তুষ্টি আদায়ের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ওনার নিজের প্রাণপ্রিয় ছোট্ট ছেলে ইসমাইল আলাইহিস সালামের উপর চুরি দিয়ে কোরবানি দিতে উদ্যত হলে আর সে আজমের মালিক সৃষ্টিকর্তা আল্লাহ জিব্রাইলকে নির্দেশ দেন বেহস্ত থেকে একটি দুম্বা নিয়ে গিয়ে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় রেখে হজরত ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দেওয়ার জন্য। মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম বেহশত থেকে একটি দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালামের স্থানে রেখে ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দেন। ফলে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় দুম্বাকে কোরবানি দেওয়া হয়ে যায়। সেই দিন থেকে পশু কোরবানি দেওয়ার প্রথা চালু হয়েছে। আজও ধর্মপ্রাণ মুসলিমদের পশু কোরবানি দিতে হয়, চলবে কিয়ামত পর্যন্ত, তবে তা যার যার সাধ্য অনুযায়ী। মহান সৃষ্টিকর্তা আল্লাহর সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে এই কোরবানি দেওয়া হয়ে থাকে। আজকের এই পবিত্র দিনে কৈলাসহরের অনেকেই দেশের সকল অংশের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার সম্পাদক দেলওয়ার হোসেন খান জাকির ও সভাপতি মাওলানা কাউসার হোসেন পৃথক পৃথকভাবে ক্যামেরার মুখোমুখি হয়ে বিশ্ববাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন এবং তারা বলেন, ঈদের ছোঁয়ায় বিশ্বের শান্তি যাতে বর্ষিত হয় এই কামনা করছেন। পাশাপাশি ভারতের শান্তি ও সম্প্রীতি এবং সুভ্রাতৃত্ব যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য প্রার্থনা করেছেন বলে জানান। ইনসাফ পরিষদের কর্মকর্তাগণ ও শিক্ষক হোসেন আহমেদ সহ অন্যান্য সকলেই ধর্মপ্রাণ মুসলিমদের আহ্বান করেন সরকারি নিয়ম মেনে যাতে কোরবানি দেওয়া হয় এবং নিজের জন্য যাতে অন্য যে কোনো ধর্মের মানুষের কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখারও আহ্বান জানিয়েছেন। কৈলাসহরের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে বাবুরবাজার হোসেনিয়া মাদ্রাসায় এবং দ্বিতীয় সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে টিলাবাজার মসজিদের ঈদগাহে মাঠে।
তবে বৃষ্টির কারণে অনেক জায়গায় ঈদগাহ মাঠ ছেড়ে মসজিদে ঈদের নামাজ পড়তে হয়েছে। তবে যাই হোক, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মুসলিমদের পবিত্র এই ঈদের কোনো রকম খামতি নেই। প্রচন্ড উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নতুন কাপড় পরিধান করে ঈদের নামাজ আদায়ের পর যার যার বাড়িতে পশু কোরবানি দেওয়া হয়েছে। চলছে একে অন্যের প্রতি শুভেচ্ছা বিনিময় এবং নিমন্ত্রণে আসা যাওয়া। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
Insaf পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে প্রত্যেক জাতিগোষ্ঠীর মানুষকে ঈদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। ঈদের ছোঁয়ায় বিশ্বে শান্তি বর্ষিত হোক এই কামনা করি। বিশেষ করে আমাদের ভারতবর্ষে সুভ্রাতৃত্ববোধ বজায় থাকুক এবং আজকে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে, তদুপরি আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কুরবানি, ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিয়েছিলেন, সেই থেকে কুরবানি দেওয়ার মনস্থির করেছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্যে। যদিও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দেওয়া হয়নি, আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন, বেহেশত হইতে দুম্বা প্রেরণ করে তখন দুম্বা কুরবানি দেওয়া হয়েছিল। সেই থেকে কুরবানি সিলসিলা শুরু হয়েছে। আজ বিশ্বের এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে, গতকালকে বিশ্বের অন্যান্য দেশে হয়েছে, আজ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছি। আমি ইনসাফ পরিষদের পক্ষ থেকে আমাদের এলাকা তথা ত্রিপুরাবাসীর কাছে অনুরোধ করব, যারা কোরবানি দিচ্ছেন আপনারা সরকারি নিয়ম মেনে কোরবানি দেবেন, যাতে অন্যের কোনো সমস্যা সৃষ্টি না হয়। আবারও ইনসাফ পরিষদের পক্ষ থেকে এলাকার প্রত্যেককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
পবিত্র ঈদ উল আজহার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজ আপনারা জানেন আজকে পবিত্র ঈদ উল আজহা, এটা কুরবানির ঈদ হিসাবে প্রসিদ্ধ। আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য উদ্যত হয়েছিলেন, যদিও পরবর্তী সময় কুরবানি করতে হয়নি। বেহেশত থেকে আল্লাহ পাক দুম্বা পাঠিয়ে কুরবানি করা হয়। এরপর থেকেই আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা আল্লাহর বিধান হিসাবে এই কুরবানি আমরা পালন করি। আজকের এই দিনে আমরা এই রাজ্যের, এই দেশের শান্তি সম্প্রীতি কামনা করছি। ধর্মীয় ভেদাভেদ বলে আমরা ঐক্যবদ্ধ হয়ে একে অপরের সাথে মিলেমিশে আজকে ঈদের দিনটাকে আমরা উপভোগ করব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ এবং খুশি আমরা করব। পাশাপাশি।
শেষ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রমাণ হয়েছে যে আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শুধু ত্যাগ স্বীকার করেননি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ এলাকার প্রত্যেকজন পুরুষ ঈদগাহে এসে নামাজ পড়তে পেরেছেন। ত্যাগ স্বীকার করে ভিজে ভিজে আল্লাহ শুকর আমরা ঈদ ঈদের নামাজের মাধ্যমে ঈদ উদযাপন করেছি। আমরা কামনা করি মহান আল্লাহ পাকের দরবারে আমাদের দেশ থেকে শুরু করে সারা বিশ্বের মধ্যে একটা শান্তির বাতাবরণ যেন বসে, একে অন্যে প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবাই মিলিত হয়ে সম্মিলিত হয়ে আমরা একটা সুষ্ঠু সমাজ গড়তে পারি এবং সবাই সুস্থ থাকতে পারি, শান্তি থাকতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক সবাইকে।